সুপ্রভাত বন্ধুরা, আমি rupa আসাম থেকে বলছি। rupa ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে আমার অন্তরে এই অন্তরস্থল থেকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আশা করি যে যেখানেই আছো সুস্থ আছো, ভালো আছো। বৃষ্টির দিনে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও। বৃষ্টির কথা আর বলি না লাভ নেই, এই কয়েকদিন ধরে এত সমস্যা হচ্ছে, এদিকে কাপড় চোপড়ের সমস্যা, মানে বৃষ্টি তো কমছেই না, দু মিনিট পাঁচ মিনিটের জন্য কমছে, সেই বৃষ্টি আবারও নেমে যাচ্ছে, এরকম একটা অবস্থা হয়ে গেছে। মানে কি বলবো, নাজেহাল অবস্থা হয়ে গেছে। সেই তো সোনার মানে খাওয়ার জন্য তো কাপড় ইউজ করানো হয়, তারপরে আবার হিসু করে দেয়, সেই কাপড় চোপড় তার মধ্যে তো চেঞ্জ করতে হয়। ছোটো বাচ্চাদের তো এরকমই যে কাপড়টা তো পরিয়ে রাখতে পারি না, একটু পরেই চেঞ্জ করিয়ে দিতে হয়। তার জন্য মানে এত কাপড় চোপড়ের সমস্যা হচ্ছে হয়েছে আর কি বলবো। তো এখানে দেখো একটা রুমের ভিতরেই আমি কাপড় চোপড় মেলে দিয়েছি, আর কিছু কাপড় শুকিয়ে গেছে, মানে এগুলো কাপড় হয়েছে চার পাঁচ দিন ধোয়া। তো এখান থেকে কিছু কাপড় শুকিয়েছে, এগুলো আবার সরিয়ে তারপরে আবার বাইরে কিছু কাপড় রেখে দিয়েছিলাম, ওখান থেকে উল্টাপাল্টা করে এখানে একটু মেলে দিচ্ছি, ওখানে মেলে দিয়েছি। আর কিছু কাপড় একদম বাইরে রেখে দিয়েছি, যেগুলো আজকে ধুয়েছি সেগুলো একদম বাইরে রেখে দিয়েছি পিছনে, সেগুলো জল পড়লে আবার এরকম উল্টাপাল্টা সারাদিন এই করছি। কি আর করা যাবে, বৃষ্টির দিন সবারই, আমার মনে হয় সবারই একই সমস্যা হচ্ছে। আর এদিকে আজকে একটা ভালো গুড নিউজ, আমার গুড নিউজ, আমার মা চলে এসেছে। তো বৃষ্টির দিনে একদম ভিজে ভিজে চলে এসেছে।
পাপ্পি দিয়ে দাও দিদন রে, পাপ্পি দিয়ে দাও, পাপ্পি দিয়ে দাও, হ্যাঁ পাপ্পি দিয়ে দাও দিদন রে, হ্যাঁ আরেকটা পাপ্পি দিয়ে দাও, অনেকগুলো পাপ্পি দিয়ে দাও। বলো অনেক দিন পরে এসেছো, আর যেতে পারবে না, বলো এখন আর যেতে পারবে না, বলো পাপ্পি দিয়ে দাও।
পুরো কাপড় চোপড় ভিজিয়ে তারপরে এসেছে। এত বৃষ্টি, মানে বললাম না এক মিনিটের জন্য বৃষ্টি থামছে না, এরকম একটা অবস্থা হয়ে গেছে। তো এদিকে পর কাপড় চোপড় তো সব ভিজিয়ে নিয়ে এসেছে। তারপর বললাম যে আমার শাড়ি একটা পরে নাও, তারপরে আমার শাড়ি পরে নিল, উপায় নেই। তো এদিকে সোনার পাপাও ডিউটি চলে গেল। আমি সকালবেলায় রান্না করেছিলাম ভুল, এদিকে ভাজা করেছিলাম আর ডাল বানিয়েছিলাম। তো ভুল আর সকালবেলা মর্নিংয়ে টিফিন দিয়ে দিয়েছি, ভুল ভাজা আর ডাল বানিয়ে, তারপর ডিম অমলেট করেছিলাম, সেগুলো টিফিন দিয়ে দিয়েছি। তারপর এখন তো আর সোনার পাপা নেই, তো আর কি বানাবো, মা এসেছে, তো ভাবলাম যে এগুলো দিয়ে দিয়ে দিই দুপুরবেলা।
এদিকে আমি একটু ডিম আমলেট করে নিয়েছি। আর মাও অনেক দিন পরে এসেছে, মানে আজকে বলেই নি আমাকে যে আসবে বলে, যেহেতু মা অনেক দিন ধরে আসবে আসবে বলছিল কিন্তু আসতে পারছিল না, তাই আজকে বলিনি যে যাবো যাবো। বলেছে আমাকে দুদিন আগে বলেছে যে এই কয়েকদিনের মধ্যে যেতে পারি, কিন্তু কখন যে চলে যাই বলবো না, কারণ একদম বললে যেতে পারি না, তার জন্যে আজকে কিন্তু না বলেই চলে এসেছে। তাই এখানে আমি মাকে একটু ডিম আমলেট করে ডাল ভাজা করে খাবার দিয়ে দিয়েছি। আর খুব ভালো লেগেছে আজকে মা আসার জন্যে, সোনাকে নিচ্ছে, কোলে নিচ্ছে, আর এভাবেই সময়গুলো কেটে যাচ্ছে। তো মাকে খাবার দিয়ে দিয়েছি, খাইয়ে নিয়ে তারপর মা নিয়ে আসা জিনিসগুলো একটু ঠিক করে নিচ্ছি। তো এদিকে দেখো মা নিয়ে এসেছে হলুদ। তো এই এই হলুদগুলি আমাদের বাড়িতেই হয়, মানে প্রতি বছরেই আমাকে এভাবে হলুদ দেয়। আর হলুদ জিনিসটা কিন্তু আমার কিনতে হয় না, যেহেতু মা নিয়ে আসে আর আমি গেলেও দিয়ে দেবে, তার জন্যে হলুদটা চলে যায়। তো এখানে হলুদটা গুছিয়ে নিলাম। আর এদিকে দেখো সবজি নিয়ে এসেছে, তো সবজি কিছু সবজি আর কিছু জিনিস সবাইকে একটু আমাদের পাশের রুমে এদিকে ওদিকে দিয়ে তারপর ভাবলাম যে এগুলো একটু গুছিয়ে নেই। তো এই সবজিগুলো সব সবজিগুলো কিন্তু আমার বাড়ি আমাদের বাড়িতেই হয়, আমাদের বাড়িতে সবজি খেতি করে সব মা করেছিল, তো ওখান থেকে কিছু সবজি নিয়ে এসেছে। তো এত দূর থেকে ভুগে ভুগে নিয়ে এসেছে। তো যখনই আসে সবজি নিয়ে আসে, আমি বলি যে এইসব আনতে হবে না, কারণ এতটা দূর, এতটা লং জার্নি, তোমরা তো জানোই অনেক দূরে, তো নিয়ে আসে কি আর করা যাবে। মার মন তো বলে যে বাড়ির সবজি খাবি আর কি। তো বললাম যে এখানে এগুলো তো বাজারেও কিনতে পাওয়া যায়, তো বলে বাড়ির সবজি তো বাজারেতে কিনতে পাওয়া যায়, তো কি হলো। তো এদিকে দেখো আমও নিয়ে এসেছে, এগুলো আমও কিন্তু আমাদের গাছের আম, তো খেতে কিন্তু খুব মিষ্টি লাগে, খুব ভালো লাগে আমগুলো খেতে। তো ভাবলাম যেদিকে একটু ধুয়ে, এতগুলো আম তো একসাথে খাওয়া যাবে না, তো ফ্রিজে রেখে দিই, তারপরে যখন ইচ্ছে খেয়ে নেব। তাই ধুয়ে এসে ফ্রিজে রেখে দিলাম। আমগুলি খেতে কিন্তু খুব মিষ্টি লাগে। আর সত্যি কথা বলতে গেলে এই আমগুলি যতই আম না খাই কেন, যতই বাজার থেকে খাই বা যেখান থেকেই খাই, কিন্তু এই আমগুলি আমারও খেতে খুব ভালো লাগে। কারণ একটা ফিলিংস থাকে যে আমাদের আগে এই বাড়িতে আম খেতাম, এই বছর আর বাড়ির আম খেতে পারিনি, মানে এরকম একটা ব্যাপার। তো আমটা পেলে খেলে যতই আম খাই তাহলে কিন্তু খুব ভালো লাগে। তো এদিকে মা সোনাকে খাইয়ে দিয়েছে, এটা রাত্রে অনেক রাত্রিবেলা। তো খাইয়ে দিতে গিয়ে আর খাওয়াতে পারিনি, যেহেতু মা আগে কিন্তু খাওয়াতে পারতো সোনাকে, তাই ভাবলাম মা খাইয়ে দাও, কিন্তু খাইয়ে দিতে গিয়ে আর খাওয়াতে পারিনি, কারণ অনেক দিন পর যেহেতু, তো একবার দুবার খাওয়ালে অবশ্য হয়ে যাবে, কিন্তু এখন আর খাওয়াতে পারিনি। তারপর আমিই খাইয়ে দিয়েছিলাম। আর এদিকে মটন নিয়ে এসেছিলো সোনার পাপা রাত্রে, তো আমি ভাবলাম যে এখন বানিয়ে নিই। তো এদিকে আমি মটন বানিয়ে নিয়েছি।
ভিডিওর এর পর্যন্ত এসে যদি কারোর ভিডিওটা একটু মনে একটু ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, আর যদি মনে করেন পাশে থাকা তবে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যাবেন। তো এদিকে রান্না হয়ে যাচ্ছে। আর আজকে সোনাকে একটু দেখিয়েছি তোমাদের, কালকে লক্ষ্মী সিম্পল লাইফস্টাইল থেকে লক্ষ্মী বন্ধু আর সুস্মিতা দিদিভাই আরও অনেকেই বলেছিলে, রেহান ব্লগস আইডি থেকে রেহান দিদিভাই বলেছিল যে আজকে সোনাকে দেখতে পেলাম না, তো আজকে তোমাদের সোনাকে দেখিয়ে দিয়েছি। জানি গো তোমরা সোনাকে না দেখতে পারলে অনেকটা মিস করো, অনেক মিস করো, তাই সোনাকে আজকে দেখতে পারলে আমার মনে হয় তোমাদের ভালো লেগেছে সোনাকে দেখে, তো আজকে দেখিয়ে দিলাম। তোমরা যে এতটা সোনাকে ভালোবাসো সেটা দেখেই আমার অন্তরটা মানে মানে খুব ভালো লাগে, মানে কি বলবো আর সেটা বলে বলার ভাষা নয়। তো এদিকে দেখো এটা হলো কাঁঠালের পিঠে, কাঁঠাল দিয়ে সুজি দিয়ে মা বানিয়ে নিয়ে এসেছে। তো বলেছিলাম যে কাঁঠাল একটা নিয়ে আসবে, আমি পিঠা বানাবো। জানে মা আমি কাঁঠাল একদম ভালোবাসি না, কিন্তু পিঠে আমি খুব ভালোবাসি। তো কাঁঠালটা তো নিয়ে আসতে পারবে না, কাঁঠাল অনেক বড় হয়, তার মধ্যে ওজনও অনেক, তো পিঠে বানিয়ে নিয়ে এসেছে। তো দেখো তা এখন নিয়ে এসেছে, তারপরে একটু একটু গরম করে করে আমরা খেয়ে নিয়েছিলাম। তো খুব ভালো লাগে কাঁঠালের পিঠে, আমার কাছে খুবই ভালো লাগে, কিন্তু কাঁঠাল একদম আমি ভালোবাসি না। খুব দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরাও সুস্থ থেকো, ভালো থেকো।